ডেনমার্ক এবং কি ডেনমার্কের ভিসা, তাও 2 মাসে ফ্লাইট, 2 মাসে ভিসা, 2 মাসে ডেনমার্কের কাজের ভিসা আপনি যেতে পারছেন এবং কি স্বল্প খরচে। ডেনমার্কের ভিসা পুরা হাতের মুঠোয়, একবার একদম হাতের মুঠোয়। আজকে মনে করেন যে ডেনমার্ক নিয়ে কিছু কথা বলবো। যারা বলে ডেনমার্ক মনে করেন যে একবার হাতের মুঠোয় ভিসা তাদের খালতো ভাই দিবে, ঠিক আছে, মানে 2 মাসের ভিতরে ফ্লাইট দিয়ে দিবে এবং কি ডেনমার্কের ভিসা 100% ভাবে আপনারা পাবেন। সেই ভিডিওগুলো বা সেই ধরনের কথাবার্তা যারা বলে আর কি, তাদের আজকে ঘন্টা 12টা বাজায় দেব। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Bepari Mehedi Official চ্যানেলে স্বাগতম। তো ভাই ব্রাদার, আমরা কিন্তু ডেনমার্ক, সুইডেন, নরওয়ে এইসব কিন্তু দেশের বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন অ্যাড দেখি, তারা 2 মাসে কাজের ভিসা পাঠায় দিতেছে, 45 দিনে ওয়ার্ক পারমিট ভিসা পাঠায় দেয় মানে ডেনমার্কে। তো এখন বিষয়টা হচ্ছে কি, এটাকে আদৌ সত্য কিনা বা পাঠাতে সক্ষম কিনা সেই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওটি। কারণ আমরা কিন্তু অনেক সময় বিভিন্ন সোশ্যাল মিডিয়ার বিভিন্ন কিছু দেখে প্রতারিত হই। আর এরকম না যে বাংলাদেশে ভদ্রলোকের সংখ্যা অনেক বেশি তাই সবাই ভদ্র, কারণ বিভিন্ন ট্রাভেল এজেন্সি এইসব বোংবাং দিয়ে কিন্তু পলায় হয়ে গেছে। আমার কথা এটাই গ্যারান্টি সম্পূর্ণ কথা, গ্যারান্টি আছে আমার কথা যে এরকম বিভিন্ন সময় আমরা দেখছি যে বিভিন্ন এজেন্সি এরকম বোংবাং কয়েকদিন আপনার সোশ্যাল মিডিয়াতে অ্যাড ট্যাড দিয়ে পাবলিকের কিছু টাকা পয়সা হাতায় হারায় গেছে গা, ঠিক আছে। ভালো ভালো ট্রাভেল এজেন্সিও বাংলাদেশ থেকে হারায় গেছে গা, ঠিক আছে। তো যাই হোক, বিশেষ করে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, যে কোনো দেশে যাওয়ার ক্ষেত্রে অবশ্যই ভালো কোনো এজেন্সির মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন, কারণ এখনও বাংলাদেশে ভালো ভালো এজেন্সি রয়েছে। তো যাই হোক, ডেনমার্কের যে বিষয়টা, ডেনমার্কের বিষয়টা হচ্ছে কি, মানে ডেনমার্ককে বিশেষ করে আমাদের বাংলাদেশিদের জন্য student visa best. Student visa Denmark বলেন, সুইডেন বলেন, জার্মানি বলেন, যাওয়া সম্ভব। যদি আপনার সার্টিফিকেট পরিপূর্ণ থাকে, আপনি যদি আইএলটিএস করা থাকেন, আপনার যদি পয়েন্ট ভালো থাকে, অবশ্যই আপনি ভিসা পাবেন। কিন্তু ভিজিট ভিসাটা অবশ্যই হাই প্রোফাইল প্রয়োজন, ভিজিট ভিসা তো আর যে কেউ পাবে না। কিন্তু ওয়ার্ক পারমিট ভিসার ক্ষেত্রে কিন্তু অনেক জটিলতা রয়েছে নর্মাল দেশের ক্ষেত্রেও, ঠিক আছে। সেই জায়গায় আপনার মানে ডেনমার্কের মতো জায়গায় কিভাবে তারা 45 দিনে 2 মাসে ফ্লাইট করাবে আমি সেটাই বুঝি না। কিভাবে তারা ডেনমার্কে ওয়ার্ক পারমিট ভিসায় 2 মাসে একটা ওয়ার্ক পারমিট বেরোতে তো আপনার 2 মাস সময় লেগে যায়, তারা কিভাবে 2 মাস আপনার মানে এম্বাসিতে তো আপনার 21 দিন 25 দিন আপনার পাসপোর্ট পরে থাকে ভিসা স্টিকার লাগানোর জন্য, ঠিক ভিসা লাগতেও আপনার 20-25 দিন জায়গায়, রিজেক্ট হইলেও 20-25 দিন পাসপোর্টটা পরে থাকে এম্বাসিতে। তো সেই জায়গায় আপনার তারা 2 মাসের ভিতরে ফ্লাইট করায় ফেলায়, ঠিক আছে। এই জায়গায় তো মনে করেন যে ডাউট। তো এখন বিষয়টা হচ্ছে কি ভাই, এগুলা করেও কিছু টাউট। তো এখন এই যারা এই ধরনের বাটপাড়িগুলো মানুষের সাথে করে, 1.5-2 মাসে ডেনমার্ক পাঠায় দেয়, সুইডেন, নরওয়ে, এগুলোর কথা আর এখন আর এই ভিডিওতে বলতে চাইতেছি না। তো এই ডেনমার্ক বলেন, সুইডেন বলেন, নরওয়ে বলেন, এগুলো হচ্ছে মানে উচ্চ পর্যায়ের উচ্চ আয়ের সেনজেন কান্ট্রির দেশ, ঠিক আছে। এগুলো যে আপনার ইটালি বলেন আর ফ্রান্স বলেন, তাদের চাইতেও কিন্তু উন্নত রাষ্ট্র এগুলা।
তো এইসব রাষ্ট্রের ভিসা যদি এত সহজেই পাওয়া যাইতো, তাইলে তো মনে করেন মানুষ দেখা যায় যে বছরের পর বছর ইতালি বা নন সেনজেন দেশের জন্য চেষ্টা করতো না, তাহলে যে কী করতো, এই ডাইরেক্ট ডেনমার্ক যাইতো। আমার পরিচিত একটা পোলা, ঠিক আছে, ডেনমার্কের জন্য কয়দিন জমা দেয়, এমন একটা এজেন্সিতে ফাইল জমা করছে, কিছুদিন পর ঘুরে সুইডেনের লেগে জমা দেওয়ায়, ডেনমার্কের লেগে জমা দেওয়ায়, নরওয়ের জন্য জমা দেওয়ায়, ঠিক আছে। আমি বললাম যে এই জীবন আর ভিসা হইব না, ঠিক আছে। তো এখন বিষয়টা হচ্ছে তাও কি এক মাসের কথা বললে ওর থেকে ফাইল নিয়েছিল, এক মাসের ভিতরে ডেনমার্ক পাঠাইয়া দিব। তো এখন বুঝতে পারছেন ব্যাপারটা, এটা কি মামা খালুরা অ্যাম্বাসর? আমাদের বাংলাদেশিদের যারা এই ধরনের টাউট মার্কা কথাবার্তা বলে, তাদের কি মামা খালুরা এম্বাসিতে বসা আছে যে তারা ভিসা দিয়ে দেবো তাদের মন করার মতো? এইসব দেশের ওয়ার্ক পারমিট ভিসা কি চারটিখানি কথা? মানুষ কেন এখনো সচেতন হয় না কিছু কিছু বিষয়? আগে ভাই একটা দেশ সম্পর্কে বোঝেন, ভিসা টিসা ওগুলো সম্পর্কে পরে যান, আগে একটা দেশ সম্পর্কে বোঝেন, ওই দেশটার প্রোফাইল সম্পর্কে বোঝেন, ওই দেশটার প্রোফাইলটা কি। ডেনমার্ক নামটা যেরকম ঠিক ওই রকমই দেশটা, বুঝতে হইব ভাইয়া, ঠিক আছে। আপনি চাইলে মুড়ির মতো, এটা কি আপনার মালয়েশিয়া সৌদি, মানে ভিসা খোলা আছে, আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করছেন, আপনার ভিসা হইবই, ঠিক আছে। ওইসব দেশে বাংলাদেশি প্রচুর আছে, নাই না এরকম না আছে, স্টুডেন্ট ভিসা অনেক বাংলাদেশি গেছে। আর এইভাবে যারা আছে ওয়ার্ক পারমিটে আছে যারা, এরা অন্য দেশে সেটেল হওয়ার পরে তারপর ওই দেশে যা সেটেল হয়েছে, ইটালি, ফ্রান্স, স্পেন থাইকা পাসপোর্টধারী হয়ে তারপর ডেনমার্ক, সুইডেন এগুলোতে যায় বসবাস করে, বুঝতে পারছেন? আগে এগুলো বুঝতে হইব, বিদেশ সম্পর্কে জানতে হইব। হুট করে এক জায়গায় ফাইল জমা দিয়ে দিলেন, শুনলেন 1-2 মাসে যাইতে পারবেন গা, ঠিক আছে, পরে তো আপনার এই 1-2 মাসের জায়গা সে আপনার 1-2 বছর নষ্ট করব, সাথে আপনার কিছু অর্থ নষ্ট হইব। তো অবশ্যই যে কোনো কিছু করার আগে অবশ্যই ভাবনা চিন্তা করে করবেন। তো দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই করি।